কালকে শনিবার ভোট, আজকে বৃহস্পতিবার, শনিবারে ভোট। কি করবেন আপনি বলুন? এভাবে ক্ষমতা আছে, পুলিশ আছে ওদের সঙ্গে, পুলিশকে ক্যাডার হিসেবে ব্যবহার করছে, নবান্ন করছে, কালীঘাট করছে। আমি কি বলবো বলুন? আজকে থানার ওসিদেরকে এইভাবে ব্যবহার করছে।
দেব বলেছে যে পিন্টুর সিনেমাতে আপনাকেও দেখা গেছে, তাহলে কি গরু চুরির টাকা আপনি নিয়েছেন? টুইট করেছেন পিন্টুর সিনেমা।
কোন সিনেমা একটু দেখুন, নামটা বলুন না। আর কোন সিনেমায় কাজ করেছেন নামটা বলতে বলবেন না। উনি মনে হয় দিবাস্বপ্ন দেখছেন আর কি। আসলে পিন্টু মন্ডলের কাছ থেকে এত কোটি কোটি টাকা নিয়েছে, ভুলেই গেছে আর কি। একটা নাম বলতে বলুন না, পিন্টুর কোন সিনেমায় কে হিরন চ্যাটার্জি কাজ করেছে। আর পিন্টুর কাছ থেকে এক টাকাও যদি হিরণের অ্যাকাউন্টে ঢুকে থাকে, এক টাকাও যদি পিন্টুর অ্যাকাউন্টে দেখাতে বলুন ওকে। এ তো কোয়েল মল্লিকও কাজ করেছে, পিন্টু মন্ডলের শো করেছে। কোয়েল মল্লিক থেকে শুরু করে বাংলা সিনেমার যতজন আছেন সবাই কাজ করেছে পিন্টু মন্ডলের সঙ্গে। পিন্টু মন্ডল অর্গানাইজার ছিল, শো করে বেড়াতো। সেই শোতে কোয়েল মল্লিকের কাছে আমিও গেছি, সবাই গেছে, রঞ্জিত মল্লিকও গেছে। কার কথা বলছে সব ভুলভাল কথা।